প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 5 ফেব্রুয়ারি শেখ হাসিনার ভাষণের পাল্টা দিতে গিয়ে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভাঙচুরের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুরের পরিপ্রেক্ষিতেই আওয়ামী লীগের প্রাক্তন মন্ত্রী মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করতে গিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আর সেখানে যাওয়ার পর মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করতে গিয়ে স্থানীয়দের আক্রমণে পাল্টা 15 জন ছাত্র সমন্বয়কের নেতারা আহত হয়েছেন। তাতেই তেলে বেগুনে জ্বলে গেছে এবং আতেগা লেগেছে সমন্বয়কদের এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডেভিল হান্ট নামে অপারেশন শুরু করে সারা দেশ জুড়ে আওয়ামী লীগ সমর্থক, শেখ হাসিনার সমর্থকদের ধরপাকড় শুরু করেছে। এখন পর্যন্ত 1521 জনকে গ্রেপ্তার করেছে অপারেশন ডেভিল হান্টের নামে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার শুরু থেকেই যে একটা অন্যায় কাজ শুরু করেছে, সেই অন্যায় কাজ লাগাতার করে যাচ্ছে। এবার বাংলাদেশে আওয়ামী লীগ শূন্য রাজনীতি করতে চায় অন্তর্বর্তী সরকার, যার কারণেই এবার অপারেশন ডেভিল হান্টের নামে আওয়ামী লীগকে অলিখিতভাবে ধ্বংস করার খেলায় নেমেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। হ্যাঁ, আওয়ামী লীগকে পুরোপুরি নিশ্চিহ্ন করার রাজনীতিতেই নেমেছে বর্তমানের অন্তর্বর্তী সরকারের সমন্বয়ক উপদেষ্টারা, যার কারণেই অপারেশন ডেভিল হান্টের নামে আওয়ামী লীগ সমর্থক, আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগ কর্মী, শেখ হাসিনা সমর্থকদের ধরপাকড় শুরু করেছে। আর এতে একটা জিনিস অন্তর্বর্তী সরকারের সমন্বয়ক উপদেষ্টারা বুঝতে পারছেন না, এভাবে আওয়ামী লীগের নেতা কর্মী সমন্বয়কদের সমর্থকদের গ্রেপ্তার করলে দেশে অসন্তোষের মাত্রা বাড়বে, ক্ষোভের মাত্রা বাড়বে এবং একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে, নৈরাজ্য সৃষ্টি হবে। কারণ যেসব আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের অন্তর্বর্তী সরকার গ্রেপ্তার করছে, তাদেরও কিন্তু সমর্থক রয়েছে, তাদেরও কিন্তু সমানুধ্যায়ী রয়েছে, তারা কিন্তু সারা দেশ জুড়ে ছড়িয়ে রয়েছেন। আর তারা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্ষোভে পুষবেন, বিক্ষোভ দেখাবেন, এতে দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হবে। আর এভাবে কোনো অবস্থায় দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না। শুরু থেকেই 5 আগস্টের পর থেকেই যেভাবে অন্তর্বর্তী সরকারের কার্যকলাপ চলছে, তাতে পরিষ্কার হয়ে গেছে মানুষের কাছে যে অন্তর্বর্তী সরকারের সমন্বয়করা মিথ্যার প্রতিশ্রুতি দিয়ে একটা গণ অভ্যুত্থান বাংলাদেশে সৃষ্টি করছে, যার কারণেই সেই সরকার লাগাতার মিথ্যার নামে দেশটা চালিয়ে যাচ্ছে। প্রথমত 5 আগস্টের পর হিন্দুদের বাড়িঘর লুটপাট হয়েছে, মন্দির লুটপাট হয়েছে, সেগুলোকে আওয়ামী লীগের কর্মী বলে চালিয়ে দিয়েছিল। তারপর এখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ কর্মী সমর্থকদের সহ্য করতে পারছে না, আওয়ামী লীগের স্বাধীনতামুখী মানুষকে সহ্য করতে পারছে না। অর্থাৎ বিরোধী যারাই বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কথা বলছে তাদের সহ্য করতে পারছে না অন্তর্বর্তী সরকারের সমন্বয়ক এবং উপদেষ্টারা। কিন্তু তারা বুঝতে পারছে না যে এভাবে বিরোধীদের মুখ বন্ধ করে কোনো অবস্থায় সরকারে টিকে থাকা সম্ভব নয়। হয়তো একটা সময় পর্যন্ত পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর সামর্থ্যে দেশটাকে টেনে নিয়ে যেতে পারবেন, কিন্তু দেশের মানুষের আস্থা অর্জন করতে পারবেন না সমন্বয়করা। আওয়ামী লীগ সারা দেশেই ছড়িয়ে রয়েছে। আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং শুভানুধ্যায়ী সারা দেশে ছড়িয়ে রয়েছে এবং আওয়ামী লীগকেই বাংলাদেশের ইন্টেলেকচুয়াল ব্যক্তিত্বরা এখনও সমর্থন করে যাচ্ছেন। 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর ইন্টেলেকচুয়ালরা কিন্তু সমন্বয়কদের সমর্থন করেছিলেন, কারণ শেখ হাসিনা একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছিলেন দেশে, যাতে বিরোধীরা আর আন্দোলন করে বা ক্ষমতার মধ্যে আসতে না পারে, সেই পরিস্থিতি তৈরি করেছেন। যার কারণেই বাংলাদেশের কবি, সাহিত্যিক এবং শিল্পীরা শেখ হাসিনার বিরুদ্ধে চলে গিয়েছিলেন। সেই কারণে গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলনের প্রতি সহানুভূতি ছিল তাদের। কিন্তু এখন দেখা যাচ্ছে যে 6 মাসের মধ্যেই সেই ছাত্র সমন্বয়কদের প্রতি কবি, সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবীরা মুখ ফিরিয়ে নিয়েছেন। এটা কিন্তু বুঝতে পারছেন না সমন্বয়করা যে আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশনে গিয়ে, বিরোধী মুখের বিরুদ্ধে অ্যাকশনে গিয়ে অন্ততপক্ষে দেশে গণতন্ত্র কায়েম করা যায় না, গণতন্ত্র বজায় রাখা যায় না। গণতন্ত্র মানেই হলো যেভাবে 5 আগস্টের আগে জুলাই বিপ্লবে সমন্বয়করা বলেছিলেন যে দেশকে সংস্কার করতে চান, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান, কিন্তু আওয়ামী লীগ যতই শত্রুতা করুক, যতই বিরোধিতা করুক, যতই স্বৈরশাসন করুন শেখ হাসিনা, কিন্তু কোনো অবস্থায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চিন্তা করা যাবে না, আওয়ামী লীগকে দমিয়ে রাখার চিন্তা করা যাবে না, অ্যাকশন নেওয়া যাবে না, অপারেশন ডেভিল হান্ট করা যাবে না। তাতে গণতান্ত্রিক প্রক্রিয়া নষ্ট হবে। একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে, একটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের জেলে পুড়িয়ে দেওয়া হলে স্বৈরশাসক তো হবেই হবে, সেই সঙ্গে পেশিবাদী মানসিকতাও প্রদর্শন হয়ে যাবে অন্তর্বর্তী সরকারের, সেটা আসলে বুঝতে পারছে না ক্ষমতায় মত্ত ইউনূস সরকার এবং সমন্বয়ক উপদেষ্টারা, যার কারণে এভাবে আওয়ামী লীগকে নিকেশ করতে উঠে পেরে লেগেছে এবং গণতন্ত্র যে বাংলাদেশে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে সেটাও বুঝতে পারছে না। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশে মৌলবাদী মানসিকতার মানুষের বাড়বাড়ন্ত হয়েছে, লাগাতারভাবে দেখা যাচ্ছে একের পর এক নৈরাজ্য অরাজক পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয়েছে, যেটা আওয়ামী লীগ সরকারের আমলে, শেখ হাসিনার আমলে দেখা যায়নি এভাবে মৌলবাদীর বাড়বাড়ন্ত, কিন্তু অন্তর্বর্তী সরকারের আমলে দেখা যাচ্ছে। এতে কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হচ্ছে, অরাজক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আর সাধারণ মুক্তিকামী বাংলাদেশের বাঙালি এসব মুখ বুজে সহ্য করতে বাধ্য হচ্ছেন, কারণ তারা এখনও শক্ট রয়েছেন যে 6 মাস আগে যে গণ অভ্যুত্থানকে তারা সমর্থন করেছিলেন, সরকার পরিবর্তন করতে সমর্থন দিয়েছিলেন, সেই সরকার আজকে তাদের প্রতিবাদী সত্তাকে সহ্য করতে পারছে না। কিন্তু একটা সময় আসবে, আওয়ামী লীগ কিন্তু ছোটোখাটো দল নয় এবং ছোটো সমর্থনের দল নয়, সারা বাংলাদেশে তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে। শেখ হাসিনা ভারতে চলে গেল, আওয়ামী লীগের কিন্তু সারা বাংলাদেশে গ্রহণযোগ্যতা রয়েছে। হয়তো বয়ে অনেকেই আওয়ামী লীগের হয়ে কথাবার্তা বলতে পারছেন না, কিন্তু তাদের ভিতরে ধাউ ধাউ করে ক্ষোভের আগুন জ্বলছে, সেটা কিন্তু অন্তর্বর্তী সরকারের বোঝা উচিত, সমন্বয়ক এবং উপদেষ্টাদের বোঝা উচিত। আওয়ামী লীগের বিরুদ্ধে যত অ্যাকশনে যাবে বর্তমানের অন্তর্বর্তী সরকার, ততই কিন্তু বাংলাদেশে ক্ষোভের আগুন দাউ দাউ করে ভিতরে ভিতরে জ্বলতে থাকবে। আর এতে করে একটা সময় দেখা যাবে যে পাকিস্তান যে পরিস্থিতিতে বর্তমানে রয়েছে সেই পরিস্থিতিই বাংলাদেশে তৈরি হয়ে গেছে। এখন যেভাবে প্রতিহিংসার এবং বদলার রাজনীতি করছেন বর্তমানে অন্তর্বর্তী সরকার এবং উপদেষ্টারা, সেই ট্রেন্ড কিন্তু চালু করে দিয়েছে বাংলাদেশে তারা। এখন যদি কোনো কারণে বাংলাদেশে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় ফিরে আসে, তখন কিন্তু আওয়ামী লীগরা সেই বদলার রাজনীতি শুরু করবে, তখন কিন্তু নাম নিশানা মিটে যাবে বর্তমান সরকারের সমন্বয়ক উপদেষ্টাদের রীতিমতো নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা নেবে আওয়ামী লীগ। কারণ এই সমন্বয়ক এবং উপদেষ্টারা যদি বাংলাদেশে অবস্থান করে তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। আর সেসব বদলার রাজনীতি এবং প্রতিহিংসার রাজনীতি যদি সমন্বয়করা না করে কমা দৃষ্টিতে আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকার দেয়, তাহলে অন্ততপক্ষে এটা বলা যায় যে আওয়ামী লীগের সঙ্গে ভালো ব্যবহার করার ফলস্বরূপই উপদেষ্টা এবং সমন্বয়কদের আওয়ামী লীগ পরবর্তীতে ক্ষমতায় এলেও সহানুভূতি মানবতার চোখে উপদেষ্টা এবং সমন্বয়কদের দেখবে। কিন্তু কি দেখতে পাচ্ছি যে পাকিস্তানের আদর্শে অনুপ্রাণিত হয়ে বর্তমানের উপদেষ্টা এবং সমন্বয়করা বদলার রাজনীতি শুরু করেছে। ইমরান খানের তেহরিকি ইনসাফকে যেভাবে একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে পাকিস্তানে, তেমনই বর্তমানের উপদেষ্টা সমন্বয়করা আওয়ামী লীগকে একেবারে নিশ্চিহ্ন করার পথ ধরেছে বাংলাদেশে, যা খুবই নিন্দাজনক এবং গণতন্ত্রের জন্য কলঙ্কজনক বর্তমান উপদেষ্টা এবং সমন্বয়কদের ভূমিকা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।